হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনার হাতে থাকা মোবাইল ফোনটা দিয়ে কিভাবে আপনারা প্রফেশনাল একটি ইউটিউব চ্যানেল খুলবেন। বন্ধুরা, এখন যদি আপনি একটি সঠিক নিয়মে ইউটিউব চ্যানেল খুলে আপনারা যদি ইউটিউবে কাজ করেন তাহলে কিন্তু আপনাদের আর চাকরি বাকরি করা লাগবে না। ইউটিউব থেকে কিন্তু এখন আপনি মাসে কোটি কোটি টাকা ইনকাম করতে পারবেন। তো কোটি কোটি টাকা ইনকাম না করতে পারলেও কিন্তু হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো তো আপনার হাতে থাকা একটি নর্মাল ফোন দিয়েও কিন্তু এখন ইউটিউবে আয় করা সম্ভব। তো কীভাবে একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল খুলবেন সেটা আজকের এই ভিডিওতে আমি দেখাবো। তো আপনারা ইউটিউবে চলে আসার পরে এই যে এখানে দেখতে পাবেন, এই যে এই পাশে একটি প্রোফাইল আইকন দেখতে পাবেন। তো এটা কিন্তু একটি গুগল অ্যাকাউন্ট। তো এটা কিন্তু সবার ইউটিউবে থাকে। যদি আপনার ফোনে না থাকে আপনি অবশ্যই একটি জিমেল অ্যাকাউন্ট খুলে নেবেন। তো এই জিমেল অ্যাকাউন্ট কিন্তু আপনারা ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবেন কীভাবে জিমেল অ্যাকাউন্ট খুলবেন। তো এটা কিন্তু সবার ফোনেই থাকে যে জিমেল অ্যাকাউন্ট। তো দেখতে পাচ্ছেন এখানে এই যে এটা কিন্তু আমার এই যে এখানে এই অপশনটার উপরে ক্লিক করে দেবেন, এই সাইনিং অ্যাকাউন্ট। তো আপনাদের যদি অন্য কোনো যে জিমেল অ্যাকাউন্ট থাকে তাহলে যে আপনারা এই অপশনটার উপরে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের সব জিমেল অ্যাকাউন্টগুলো এখানে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু অনেকগুলো জিমেল অ্যাকাউন্ট খোলা, কারণ আমি অনেকগুলো ইউটিউব চ্যানেল এই এক মোবাইলে চালাই। তো তার জন্য কিন্তু আমার অনেকগুলো ইউটিউব চ্যানেল খোলা। দেখতে পাচ্ছেন এই যে আমি এই যে কালকে একটা ইউটিউব চ্যানেল খুলছি, এই যে তিনটে সাবস্ক্রাইবার আছে, একটা ভিডিও আপলোড দিছি। তো আপনাদের এই যে দেখতে পাচ্ছেন আমি নতুন একটা চ্যানেল খুলবো, তার জন্য এই যে আমার ফোনে একটি জিমেল রয়েছে, এই যে এই জিমেলে কিন্তু আমার কোনো অ্যাকাউন্ট খোলা নেই। তো এটাই কিন্তু আমি অ্যাকাউন্টটা খুলবো। তো এটার উপরে আমি ক্লিক করে দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে Abu Hossain Khan. তো এই জিমেলটির নাম আপনি অবশ্যই মনে রাখবেন কিংবা আপনার খাতায় লিখে রাখবেন, আর এই জিমেলটির পাসওয়ার্ডও লিখে রাখবেন। পরবর্তীতে আপনার ফোনটি যদি হারিয়ে যায় তাহলে কিন্তু এই যে এই নামটা আপনার জিমেলে লগ ইন করলেই কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটি চলে আসবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার ইউটিউব চ্যানেল খোলার জন্য একটি পেজ ওপেন হয়ে গেছে। তো আমরা এই যে আবার এখানে ক্লিক করব। তো আপনারা নিচে দেখে যে প্রোফাইল আইকনে আবার ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার এই যে আইডিটা কিন্তু চলে এসেছে, এই যে Abu Hossain Khan. তো এই নামটা কিন্তু আমার জিমেলের নাম দেওয়া ছিল, তার জন্য এই নামটা এসেছে। তো আমি এই নামটা চেঞ্জও করতে পারবো। তো এটার উপরে একটি ক্লিক করে দিলাম। তো এটার উপরে ক্লিক করার পরে এখন আমার ইউটিউব চ্যানেল খোলার জন্য এই যে নিচে একটি অপশন চলে আসতেছে, এখানে ক্লিক করলে একদম সরাসরি ইউটিউব চ্যানেলটা খোলা হয়ে যাবে। আর উপরে এখান থেকে আপনারা চাইলে এখন নামও দিতে পারবেন। তো আমি সরাসরি এখানে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমি এই যে প্রোফাইল এখানে ক্লিক করার পরে যে এখানে আবার ক্লিক করলাম। তো আমি কেবল যেহেতু ইউটিউব চ্যানেলটা খুলেছি তার জন্য কিন্তু আসতেছে না। তো এই যে কিছুক্ষণের ভিতরে কিন্তু চলে আসবে। আপনারা একটু টান দিয়ে রিফ্রেশ করে নেবেন, কিংবা আপনারা এই যে এখান থেকে বের হয়ে যেয়ে আবার ইউটিউবে প্রবেশ করবেন, তাহলে কিন্তু চলে আসবে। তো আমি এই যে ইউটিউব চ্যানেলটার উপরে ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এই যে এটা কিন্তু আমার ইউটিউব চ্যানেলের নাম। তো আমি এই নামটা কিন্তু এখান থেকে চেঞ্জও করতে পারবো। তো এই যে পেন্সিল আইকন দেখতে পাচ্ছেন, এই পেন্সিল আইকনে আমি যদি ক্লিক করে দিই তাহলে কিন্তু এখান থেকে আমি এই ইউটিউব চ্যানেলের নাম চেঞ্জ করতে পারবো। তো দেখতে পাচ্ছেন এই যে এটা হলো আমার ইউটিউব চ্যানেলের নাম। এই পাশে কলম আইকনে ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে কিন্তু আমি আমার নামটা চেঞ্জ করতে পারবো।
তো আমি এই যে এই পাশে এই যে এই নামটা এখান থেকে কেটে দিই, কেটে দেওয়ার পরে কিন্তু আমি আবার নতুন করে নাম লিখতে পারবো। তো দেখতে পাচ্ছেন এই যে চোদ্দ দিন পরে কিন্তু আপনি এই নামটি আবার চেঞ্জ করতে পারবেন, মানে আপনি যদি নাম চেঞ্জ করেন এখন আবার চোদ্দ দিন পরে চেঞ্জ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার প্রোফাইলটা সিলেক্ট করে দিতে পারবেন। তো আপনার এই যে পিছনের এই আইকনে ক্লিক করলে আপনাদের পিছনের কভারটাও চেঞ্জ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার ইউটিউব চ্যানেলটি কিন্তু খোলা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এটি কিন্তু আমার নতুন চ্যানেল, তার জন্য কিন্তু এই ইউটিউবের ভিডিওগুলো আসতেছে না। তো কিছুক্ষণের মধ্যেই কিন্তু ভিডিওটা চলে আসবে। তো এই যে আমি আবার নতুন করে ইউটিউবে ঢুকতেছি, তারপরে কিন্তু ইউটিউবের ভিডিওগুলো এখানে শো করবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখনও শো করতেছে না। তো আমরা একটু সার্চ দেবো, এই যে সার্চ বারে সার্চ দিয়ে নেই, এই যে ভিডিওগুলো কিন্তু চলে এসেছে। তো এভাবে করে কিছুক্ষণ পরে কিন্তু আপনার ইউটিউবটা ওপেন হয়ে যাবে। তো এখানে আমরা এই যে ইউটিউবটা কিন্তু কিছুক্ষণের মধ্যে ওপেন হয়ে যাবে। তো আমি আবার কিছু সার্চ করতেছি, এই যে দেখতে পাবেন এরকম কয়েকবার সার্চ করার পরে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটা ঠিক হয়ে যাবে, ওপেন হয়ে যাবে, মানে ইউটিউবের সব ভিডিও এই যে সামনে শো করবে। তো দেখতে পাচ্ছেন এই যে এখন কিন্তু শো করতেছে। তো আমি ইউটিউবের উপরে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন চ্যানেলে ভিডিও আপলোড করার জন্য এই প্লাস আইকন পাবেন। তো এই প্লাস আইকনে আপনারা ক্লিক করে দেবেন। তো এই প্লাস আইকনে ক্লিক করে দেবেন, এটা কিন্তু সব ফোনেই থাকবে প্লাস আইকনটা। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে শর্ট ভিডিও, আপনি কিন্তু এখন শর্ট ভিডিও আপলোড করতে পারবেন, লং ভিডিও আপলোড করতে পারবেন। এই যে এই পাশে হলো ভিডিও, ভিডিও মানে এমনি বড় ভিডিও, আর এই যে শর্ট মানে এই যে ছোট ভিডিও আর কি, পনেরো সেকেন্ড, এই যে তিরিশ সেকেন্ড, এগুলো এক মিনিট। তো দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে লং ভিডিও আপলোড করে দেখাচ্ছি, যেহেতু আপনারা শর্ট ভিডিও আপলোড করে পারবেন না অনেক সহজেই, তো লং ভিডিওটা আমি আপলোড করে দেখাচ্ছি। তো আমরা প্লাস আইকনে ক্লিক করে দিলাম, তারপরে এই যে ভিডিওর উপরে ক্লিক করে দিলাম। তো ভিডিওর উপরে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমরা লং ভিডিও আপলোড করতে পারবো। তো দেখতে পাচ্ছেন আমার চ্যানেলে এই যে আমার গ্যালারিতে অনেক ভিডিও রয়েছে। তো আমি এই ভিডিওটা সিলেক্ট করে দিলাম, তারপর নেক্সটে ক্লিক করে দিলাম। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু আপলোড করার জন্য এই যে এখানে অনেকগুলো অপশন চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে থাম্বনেলের অপশন, মানে আমি এই যে এই থাম্বনেলটা চেঞ্জ করতে পারবো, মানে ইউটিউবের ভিডিও যে সামনের অংশটা থাকবে সেটা চেঞ্জ করতে পারবো। তো দেখতে পাচ্ছেন ভেরিফাই, তো এই ভেরিফাই আপনাকে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে ভেরিফাই করে নিতে হবে যদি আপনারা লং ভিডিও আপলোড করেন। তো লং ভিডিও আপলোড করলে এই যে ভেরিফাই, এখানে ভেরিফাইয়ের উপরে ক্লিক করে তো আমি আপনাদের সহজভাবে দেখাচ্ছি। তো আপনারা যেহেতু নতুন ইউটিউবার ইউটিউব চ্যানেল খুলতেছেন, তো আপনাদের সহজভাবে দেখালে আপনারা তাড়াতাড়ি বুঝবেন। তো এটি কিন্তু ক্রোম থেকেও দেখানো যায়। তো দেখতে পাচ্ছেন এখানে এই যে আপনাকে একটি নাম্বার দিতে হবে, মানে আপনার ফোন নাম্বারটা দিয়ে দিতে হবে। আর নিচে দেখতে পাচ্ছেন টেক্সট মি বা কল, তো আপনাকে কিন্তু এই নাম্বারে একটি এস এম এস বা কল দিবে। তো এখানে আমি আমার ফোন নাম্বারটি লিখে দিলাম। তো লিখে দেওয়ার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে কল মি, মানে আমাকে তারা কল দিয়ে জানাবে এই কোডটি। তো এই কোডের উপরে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু তারা আমাকে কল দিয়ে জানাবে যে আমার কোডটি কত কত। তো এখানে আমি বসালে কিন্তু হয়ে যাবে ভেরিফাই। তো এভাবে করে আপনারা ভেরিফাই করে নেবেন। তো যেহেতু আমার এটি আপনাদের দেখানোর জন্য খুলতেছি, তার জন্য এটাকে আর ভেরিফাই করলাম না। তো দেখতে পাচ্ছেন এই নেক্সটে ক্লিক করে দিলাম।
নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু তো এখন কিন্তু আমরা নেক্সটে ক্লিক করলে ভিডিওটা আপলোড দিতে পারবো। তো দেখতে পাচ্ছেন এখানে যে টাইটেল দিতে পারবো ভিডিওটা, তো এখানে আমরা কি নিয়ে ভিডিও বানাচ্ছি সেটা এখানে লিখে দিতে পারবো। তারপরে ডেসক্রিপশন দিতে পারবো এই যে নিচে, তো এখান থেকে ওই সেমটা এখানে কপি করে দিতে পারবো। আর এখান থেকে যে পাবলিক করা থাকবে, তো পাবলিক করে আপনারা এখান থেকে আপলোড করে দিবেন। তারপর লোকেশন দিতে পারবেন, এগুলো না দিলেও হবে। তো আপনারা টাইটেল দিয়ে জাস্ট এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। আর আপনারা যদি যে বাচ্চাদের জন্য ভিডিও বানান তাহলে অবশ্যই উপরেরটা সিলেক্ট করবেন। যদি এই যে আঠারো বছরের নিচে মানে বাচ্চাদের জন্য না, সে সেক্ষেত্রে আপনারা এই যে নিচের এটাকে অবশ্যই সিলেক্ট করবেন। মানে আপনারা যদি বড়দের জন্য ভিডিও বানান অবশ্যই নিচেরটাকে টিক মার্ক করে তারপরে এই যে আপলোড ভিডিওতে ক্লিক করে দেবেন। এখানে আমি আপলোড ভিডিওতে ক্লিক করে দিলাম। তো এখন কিন্তু আমার ভিডিওটা আপলোড হয়ে যাবে। তো এই যে আপলোড ভিডিও অপশনটার উপরে ক্লিক করে দেওয়ার পরে ভিডিওটা কিন্তু এই যে আপলোড হচ্ছে ইউটিউবে। তো এখান থেকে কিন্তু আমরা দেখতে পাবো যে আমার ভিডিওটা আপলোড হচ্ছে। তো আমরা এই এখানে ক্লিক করে দিই। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাবেন এই যে এখানে আবার ক্লিক করে দেবেন নিচে। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে একটু নিচের দিকে আসার পরে এই যে ইয়োর এই যে ভিডিও, তো এখানে দেখতে পাচ্ছেন ভিডিওটা আপলোড হচ্ছে, এই যে আপলোড ভিডিও। তো দেখতে পাচ্ছেন আপলোড হয়ে গেছে তাড়াতাড়ি, যেহেতু আমি ওয়াইফাই দিয়ে আপলোড দিচ্ছি তাড়াতাড়ি হয়ে গেছে কিন্তু। তো এখন কিন্তু আমার ভিডিওটা এখানে চলে আসবে। তো আমি যেহেতু কেবল ভিডিওটা আপলোড দিলাম, কিছুক্ষণের ভিতরে কিন্তু চলে আসবে। তো আপনারা একটু রিফ্রেশ করে নেবেন, বের হয়ে এই যে আবার ঢুকবেন ইউটিউবে, তাহলে কিন্তু আপনার ইউটিউবের ভিডিওটা চলে আসবে। তো এই যে আমি ইউটিউবে আবার ঢুকতেছি। তো ঢোকার পরে এই যে আমি আবার এই চ্যানেলের উপরে ক্লিক করে দিলাম। তারপরে এই যে এখানে আবার ক্লিক করে দিই, এই আমার নামের উপরে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু আপলোড হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার ভিডিও। তো আপনারা যদি ভেরিফাই করেন তাহলে যে উপরে থাম্বনেল আপনারা চেঞ্জ করতে পারবেন। তো আমার ভিডিওটা কিন্তু আপলোড হয়ে গেছে। তো এভাবে করে কিন্তু ইউটিউবে ভিডিও আপলোড করতে পারবেন। তো আরেকটি কাজ করতে পারেন, আপনারা প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পরে এখানে একটি অ্যাপ সার্চ দিয়ে নামাতে হবে আপনাদেরকে। তো প্লে স্টোরে আসার পরে যে ইউটিউব স্টুডিও এই লেখাটি লিখতে হবে আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন এখানে চলে এসেছে এই যে ইউটিউব স্টুডিও। তো এই লেখাটি আপনারা এই প্লে স্টোরে যেয়ে লিখতে পারেন। তো দেখতে পাচ্ছেন এই যে এই অ্যাপটি চলে আসবে। তো আপনারা এই অ্যাপটি এখান থেকে ইনস্টল করে নেবেন, তাহলে কিন্তু আপনারা খুব সহজে এই ইউটিউবের ভিডিওগুলোকে কন্ট্রোল করতে পারবেন। আপনারা এই ইউটিউব স্টুডিও থেকে এই যে আপনাদের ভিডিও টাইটেল মাইটেল আবার পুনরায় চেঞ্জ করতে পারবেন। তো এগুলো কিন্তু আপনারা এই অ্যাপ থেকে করতে পারবেন। আপনাদের ভিডিওর ভিউজ কত হচ্ছে সেটা কিন্তু এখান থেকে চেক করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটা হলো যে আমার যে চ্যানেলে ভিডিওটা আপলোড করেছি সেই চ্যানেল। তো দেখতে পাচ্ছেন এখানে যে এই অপশনটার উপর ক্লিক করে দেবেন, মানে এটা কিন্তু আমি অন্য আইডিতে যাব, তার জন্য যে আমরা যে যে অ্যাকাউন্টটি রয়েছে এই অ্যাকাউন্টের উপর ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার ওই অ্যাকাউন্টটি চলে এসেছে, মানে ওই ইউটিউব চ্যানেলটি এখানে চলে এসেছে। তো আমি যেহেতু কেবল নতুন একটি ভিডিও আপলোড করছি তার জন্য কিন্তু এখানে ভিডিওটা শো করতেছে না, কিন্তু কিছুক্ষণ পরে কিন্তু চলে আসবে এই যে এখানে।
তো আপনারা এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি লাইক দেবেন, তাহলে আমি পরবর্তীতে আরও অনেক সেটিং মিটিং কীভাবে করবেন সেগুলো আমি পরের ভিডিওতে জানিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন, তো এই যে এটি কিন্তু আমার এই যে নতুন চ্যানেল। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা সাবস্ক্রাইবার, এই যে এখানে এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হলে কিন্তু আমরা চ্যানেল থেকে টাকা ইনকাম করতে পারবো। তো কীভাবে টাকা ইনকাম করবেন সেটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন আমি এই যে আমার ওই যে আমার আসল চ্যানেলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা হলো আমার আসল চ্যানেল। তো এই চ্যানেলে কিন্তু এই যে আমি না, এটা হলো আমার নতুন চ্যানেল। তো দেখতে পাচ্ছেন এই নতুন চ্যানেল কিন্তু আমি কালকে খুলেছি। তো দেখতে পাচ্ছেন একটা ভিডিও আপলোড করে এক হাজার ভিউ, মানে শর্ট ভিডিওতে কিন্তু বন্ধুরা এখন দারুণ ভিউ আসতেছে ইউটিউবে। তো এই যে এটা হলো আমার এই যে আসল ইউটিউব চ্যানেল। তো এই ইউটিউব চ্যানেলে যদি আমার এক হাজার সাবস্ক্রাইবার হয়, তারপরে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়, দেখতে পাচ্ছেন আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইমের কাছাকাছি কিন্তু চলে এসেছে। তো এক হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে। তারপরে কিন্তু আমি কয়দিন পরে থেকেই টাকা ইনকাম করতে পারবো ইউটিউব থেকে। তো এই যে দেখতে পাচ্ছেন কিন্তু পূরণ হয়ে গেলেই পরে আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করব, তারা কিন্তু আমাকে পরে টাকা দেবে, মানে এই ইউটিউবের ভিডিও থেকে আমাকে টাকা দেবে। এখন কিন্তু আমার ভিডিওতে যা ইনকাম হচ্ছে সব কিন্তু ইউটিউব নিয়ে যাচ্ছে। তো বন্ধুরা ভিডিওতে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তীতে আপনারা কিভাবে ভিডিও আপলোড করলে ভিডিও ভাইরাল হবে, কি কি সেটিং করা লাগবে সব কিন্তু আমি পরের ভিডিওতে বলে দেবো।